Hello everyone, welcome to BM education channel. আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো WBCS 1999 থেকে 2022 এই সময়কালের মধ্যে যতগুলো প্রশ্ন রয়েছে, যতগুলো প্রশ্ন WBCS প্রিলিমসে এসছে হরপ্পা সভ্যতা নিয়ে, তো প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা হলো নিম্নলিখিতের মধ্যে কোনটি হরপ্পা শিলালিপি। এখানে চারখানা প্রশ্ন অপশান দিয়েছে এবং এটা 1999 এসছে। তো প্রথম যে আর কি অপশানটা রয়েছে প্রোটোদ্রাবিড়ীয়, অপশান বি রয়েছে সংস্কৃতি, অপশান সি রয়েছে চিত্রলিপি, অপশান ডি রয়েছে সুমেরীয়। তো এই যে শিলালিপি, এটার অ্যান্সার হয়ে যাবে অপশান সি চিত্রলিপি। তো এবার আর কি দেখে নাও যে এখানে বলেছে হরপ্পা। তো হরপ্পা সভ্যতা আর কি কোন নদীর তীরে অবস্থিত? এটা আর কি রাভি নদীর তীরে অবস্থিত। এবং এটি কত সালে আর কি আবিষ্কার হয়? 1921 সালে এটি আবিষ্কার হয় এবং এটিকে আবিষ্কার করে দয়ারাম সাহানি। তো একটা প্রশ্ন থেকে এইরকম ডিটেলস জানা হলো। তো এবার আসি যে চিত্রলিপি কি। চিত্রলিপি হলো এক ধরনের লিখন পদ্ধতি বা লিপি, যেখানে একটি অক্ষর বা বর্ণ দিয়ে সম্পূর্ণ একটি শব্দকে প্রকাশ করা হয়। ঠিক আছে, তো এই হলো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেলে। এবার আসবো দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন এটি এসছে 2002 সালে। সিন্ধু সভ্যতার সময়কাল কত? এখানে চারটে অপশান রয়েছে। প্রথম রয়েছে নব্যপ্রস্তর যুগ, দ্বিতীয়তে রয়েছে মধ্যপ্রস্তর যুগ, তারপর রয়েছে প্রাচীন প্রস্তর যুগ, তারপর রয়েছে তাম্রপ্রস্তর যুগ। তো এই যে নব্যপ্রস্তর যুগ যেটা বলা হয়েছে, এটা হলো এই যুগে মানুষ শিকার বা খাদ্য সংগ্রাহকের পরিবর্তে খাদ্য উৎপাদক হয়ে ওঠে এবং স্যার জন লুবক এই যে নব্যপ্রস্তর কথাটি প্রথম ব্যবহার করে। তারপর মধ্যপ্রস্তর, প্রাচীন প্রস্তর যুগ রয়েছে, কিন্তু এখানে এই যে অপশান রয়েছে, অপশান ডি অ্যান্সার হয়ে যাবে তাম্রপ্রস্তর যুগ। প্রশ্নটা বলেছি যে সিন্ধু সভ্যতাকে বলা হয় কি? অপশান এ শহরভিত্তিক, অপশান বি গ্রামভিত্তিক, অপশান সি প্রস্তর ভিত্তিক, অপশান ডি লৌহ যুগ। তো অপশান এ এখানে সঠিক অ্যান্সার হবে শহরভিত্তিক, এবং বৈদিক যুগ যদি বলে তখন অ্যান্সার হবে গ্রামভিত্তিক। প্রশ্ন যে সিন্ধু সভ্যতার আবিষ্কার কে করেন? সিন্ধু সভ্যতা আমরা জেনে গেছি 1921 সালে এটা আবিষ্কার হয় এবং এটি আবিষ্কার করেন দাস ব্যানার্জি। ঠিক আছে, এখানে চারটে অপশান ছিল, স্যার লিওনার্ডো উলি ছিল, DS Agarwal ছিল, AL Basham ছিল, কিন্তু এখানে অপশান সি অ্যান্সার হয়ে যাবে রাখাল দাস ব্যানার্জি। সিন্ধুবাসীদের কোন ধাতু অজানা ছিল? এখানে চারটে রয়েছে, তামা রয়েছে, লোহা রয়েছে, ব্রোঞ্জ রয়েছে, স্বর্ণ রয়েছে, কিন্তু এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান বি লোহা। লোহা তাদের আর কি জানা ছিল না, অজানা ছিল এই লোহা, তাই এটা অ্যান্সার হয়ে যাবে।
এরপরের প্রশ্ন, এটি এসছে 2010 সালে এবং 6 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? এখানে চারটে অপশান রয়েছে, চীন রয়েছে, ইরান রয়েছে, রাশিয়া রয়েছে, সুমেরীয় রয়েছে। এখানে অপশান ডি অ্যান্সার হয়ে যাবে সুমেরীয়। হরপ্পা সভ্যতা এটা আমরা তো জেনেছি যে এটা 1921 সালে আবিষ্কার হয় এবং আবিষ্কার করে দয়ারাম সাহানি এবং রাভি নদীর তীরে অবস্থিত। এবং এবার আসি যে এই হরপ্পা সভ্যতার উত্তরে কোন আর কি সীমানা রয়েছে। উত্তরে রয়েছে মান্ডা, যেটি জম্মু কাশ্মীরে অবস্থিত। দক্ষিণে রয়েছে দৈমাবাদ, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। পূর্বে রয়েছে আলমগীরপুর, যেটা আর কি উত্তরপ্রদেশে অবস্থিত। এবং তারপরে পশ্চিমে রয়েছে সুটকাজেন্ডার। তো এই হলো হরপ্পা সভ্যতার আর কি সীমানা এবং এরা সুমেরীয়র সাথে বাণিজ্য করত। 7 নম্বর, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি কি? এটা 2011 সালে এসছে WBCS prelims পরীক্ষায়। প্রথম অপশন রয়েছে লোহা, দ্বিতীয়তে রয়েছে অ্যালুমিনিয়াম, তারপর রয়েছে দস্তা এবং তামা। এবং 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তামা। মানুষ প্রথম আবিষ্কার করে তামা। বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া গেছে? এখানে চারখানা অপশান রয়েছে। অপশান এতে রয়েছে Lothal, option B Harappa, option C Mohenjodaro এবং তারপর কালীবঙ্গান। তো এই যে চারটে অপশানের মধ্যে তোমাদের কোনটা অ্যান্সার হবে, তার আগে বলে রাখি যে এই চারটে অপশান সম্পর্কে একটু আগে বলে নিই। প্রথম রয়েছে কালীবঙ্গান। কালীবঙ্গান কত সালে আবিষ্কার হয়? 1953 সালে এটি আবিষ্কার হয়। এটি এ ঘোষ তিনি এটি আবিষ্কার করে। এটি রাজস্থানে অবস্থিত। মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো 1922 সালে আবিষ্কার হয়। এটি আবিষ্কার করে রাখাল দাস ব্যানার্জি। তারপর বি নম্বর সাহানি 1921 সালে দয়ারাম সাহানি আবিষ্কার করে হরপ্পা। এবং লোথাল যেটা রয়েছে এটা আর কি 1953 সালে SR রাও আবিষ্কার করে। তো এইখানে এই চারটে অপশানের মধ্যে কোনটা অ্যান্সার হবে? অ্যান্সার হবে এখানে অপশান সি মহেঞ্জোদারো। এর পরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোনটি একটি বড় বন্দর ছিল? সিন্ধু সভ্যতায় কোনটি একটি বড় বন্দর ছিল? লোথাল, কালীবঙ্গান, চানহুদারো, মেহরগড়। লোথাল সম্পর্কে আমরা একটু আগে জেনেছি। লোথাল অবস্থিত আর কি গুজরাটে এবং এটি 1953 সালে আবিষ্কার করা হয়। কালীবঙ্গান সম্পর্কে বলবো, কালীবঙ্গান 1953 সালে আবিষ্কার হয়। চানহুদারো কোথায় অবস্থিত? চানহুদারো আর কি অবস্থিত সিন্ধু প্রদেশে অবস্থিত এবং 1935 সালে ননীগোপাল মজুমদার এটি আবিষ্কার করে। ঠিক আছে, তো এই যে চারটে যে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে তোমাদের অ্যান্সার কী হবে? 9 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে লোথাল। সিন্ধু সভ্যতার যে বড় বন্দরটা ছিল সেটা লোথালে অবস্থিত, বর্তমান গুজরাটে এটি অবস্থিত।
এই প্রশ্নটা বলেছে যে হরপ্পার কোন অঞ্চলে ধান চাষের সাথে যুক্ত। এখানে চারটে অপশান রয়েছে, কালিবঙ্গান, লোথাল, রোপার, কোনোটিই নয়। তো ধান চাষ, হরপ্পা সভ্যতা সম্পর্কে আমরা ডিটেলস জানলাম, এটা কবে আবিষ্কার হয়, কে আবিষ্কার করে। তো এখানে যে ধান চাষের যে ব্যাপার রয়েছে সেটা আর কি চারটে অপশানের মধ্যে এখানে অ্যান্সার কিন্তু এটারও অ্যান্সার হবে লোথাল। 2017 সালে প্রশ্ন এসছে, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? মহেঞ্জোদারো, কালিবঙ্গান, অপশান ডি কোনোটিই নয়। 12 নম্বর যে প্রশ্ন রয়েছে তার অ্যান্সার হয়ে যাবে কালিবঙ্গান। মহেঞ্জোদারো আর সুটকাজেন্ডার না, এই যে অ্যান্সারটা সেটা কিন্তু হবে কালিবঙ্গান। কালিবঙ্গান আর কি কত সালে আবিষ্কার হয়? 1953 সালে আবিষ্কার হয়। এটি রাজস্থানে অবস্থিত। 2018 সালে প্রশ্নটা এসছে, এই প্রশ্নটি এসছে 2018 সালে। প্রশ্নটা বলেছে যে নিম্নলিখিত হরপ্পার প্রত্নস্থলগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? ভালো করে এই নয় জিনিসটা দেখে নেবে, তোমাদের কিন্তু এটা পরীক্ষার সময় এরকম প্রশ্ন দেয় যে নয় থাকে, কিন্তু সেখানে আর কি ভুল অ্যান্সার অনেক সময় দেওয়া হয়। তো এই হরপ্পা, বনমালী, চারটে অপশান রয়েছে, অপশান ডি বনমালী অ্যান্সার হয়ে যাবে। 2019 সালে এসছে, নিম্নলিখিতগুলির মধ্যে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের সাক্ষ্য মেলে কোথায়? কৃষিকাজ যে হয়েছে সেই তার সাক্ষ্য কোথায় মেলে? প্রতাপগড়, মেহেরগড়, কোয়াটা এবং কালার, এই চারটে অপশান রয়েছে। অপশান এখানে মেহেরগড়, মেহেরগড় অ্যান্সার হয়ে যাবে। অপশান 15 নম্বর কোশ্চেন, 2020 সালে এই প্রশ্নটা এসছে, বোঘাজকই গুরুত্বপূর্ণ কারণ। এই অপশান এ রয়েছে এই জায়গাটা মধ্য এশিয়া তিব্বতের মধ্যে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ঘাঁটি ছিল। অপশান বি আদি বৈদিক যুগের সাহিত্য এখানে রচিত হয়। অপশান সি এখানে প্রাপ্ত লেখমালায় বৈদিক দেবদেবীর নাম উল্লেখিত রয়েছে। অপশান ডি কোনোটিই নয়। তো এইখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে অপশান সি এখানে প্রাপ্ত লেখমালায় বৈদিক দেবদেবীর উল্লেখিত রয়েছে। তো এই ছিল আজকের 15টা প্রশ্ন, বেশি কথা নয়, একদম যেটুকুনি প্রয়োজন তার সেরকম ডিসকাশন করা হয়েছে। এবং এইরকম ভিডিও যদি তোমরা আরও পেতে চাও নেক্সট বৈদিক যুগ, তার পরবর্তীতে আরও যেই আর কি ইতিহাসের রয়েছে, ভূগোলের রয়েছে, প্রিভিয়াস ইয়ার, প্রত্যেকটা সাবজেক্টে যে প্রিভিয়াস ইয়ার, যদি তোমরা এরকম ভিডিও চাও অবশ্যই কমেন্ট করো, অবশ্যই আমরা আনার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।